মুসলমানদের নামাজ পড়ার পবিত্র স্থান মসজিদকে বলা হয় আল্লাহর ঘর। ইসলামের প্রচার ও প্রসারণে দিনে দিনে বাড়ছে মুসলিমের সংখ্যা, সেই সঙ্গে বাড়ছে মসজিদও। বিশ্বে মোট মসজিদ রয়েছে প্রায় 36 লাখ। এর মাঝে সমুদ্রে ভাসমান বিশ্বের প্রথম মসজিদটি স্থাপিত হয়েছিল সৌদি আরবের জেদ্দায়। প্রাচীন ইসলামী স্থাপত্য শিল্প এবং আধুনিকতার সংমিশ্রণে নির্মিত সমুদ্রে ভাসমান বিশ্বের সর্বপ্রথম মসজিদ আল রহমা। সৌদি আরবের জেদ্দায় লোহিত সাগরের তীর ঘেঁষে মসজিদটি তৈরি করা হয় প্রায় 3 যুগ আগে। আকর্ষণীয় বৃত্তাকৃতির সুদৃশ্য গম্বুজ ও সুউচ্চ আলোকিত মিনার বিশিষ্ট মসজিদটি একটু দূর থেকে দেখলে মনে হয় যেন পানির ওপর ভাসছে। আল মসজিদুল আয়েম নামে পরিচিত, যার অর্থ ভাসমান মসজিদ। 1985 সালে 2400 বর্গমিটার জায়গার উপর মসজিদটি নির্মাণ করা হয়। নারী পুরুষ মিলিয়ে এখানে নামাজ আদায় করতে পারেন একসঙ্গে 2000-এর বেশি মুসল্লি। মসজিদটি তৈরির কাজে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি ও নির্মাণ সামগ্রী। মসজিদের লাইটিং বেশ চমকপ্রদ এবং সাউন্ড সিস্টেম অত্যন্ত উন্নত। মসজিদে বড় গম্বুজের পাশাপাশি ছোট ছোট আরও 52টি গোলাকৃতির গম্বুজ ও আঙ্গিনায় রয়েছে 23টি স্বয়ংক্রিয় ছাতা। আর এসব গম্বুজ ও ছাতার উপর পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াত লিপিবদ্ধ করা হয়েছে। প্রাচীন ইসলামী নকশায় বড় গম্বুজটির চারপাশে রাখা হয়েছে অন্তত 56টি জানালা। পাশাপাশি নারীদের নামাজের স্থানটি সম্পূর্ণ কাঠের তৈরি। মসজিদের মাঝ বরাবর সেটিকে ঝুলন্ত অবস্থায় স্থাপন করা হয়েছে, তাতে 500 মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদটি গঠন নিয়ে প্রকৌশলীরা জানিয়েছেন, সমুদ্রের শ্যাওলা এই মসজিদ অবকাঠামোতেই কোনো ধরনের ক্ষতি করতে পারে না, কারণ সমুদ্রের পানি লবণাক্ত, তীব্র স্রোত এবং পারিপার্শ্বিক অবস্থার কথা বিবেচনা করেই মসজিদটিতে উপযোগী নির্মাণ সামগ্রী ব্যবহার হয়েছে। এছাড়া মসজিদটি পানির উপর এমনভাবে স্থাপন করা হয়েছে যেন পুরো মসজিদটি সমুদ্র কোলেই ভাসছে।